Welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা শুরু করছি এখন স্নান টান করে একদম দুপুর হয়ে গেছে, এখন ওই 12:30 একটা মতো বাজে। তো আমি না সকালবেলা ভিডিও আমি মনে করছি আমি blog শুরু করে দিয়েছি, কিন্তু তারপরে এখন চেক করে দেখছি আমি কিচ্ছু ভিডিও করিনি। তো যাই হোক, এখন যেহেতু আজকের ভিডিও কালকে আপলোড করি, মানে কোনো রকম গ্যাপ থাকে না, ওই জন্য রোজ যদি ভিডিও না হয় তাহলে আর আবার 2-3 দিন blog লেট হয়ে যাবে, বা তোমরা তখন কমেন্ট করবা দিদি ভাই blog দিচ্ছ না কেন। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম কাজবাজ, না কাজবাজ হয়ে গেছে, তো এখন রান্না হচ্ছে প্রায় কমপ্লিটের পথে। আর আমি স্নান করি, দেখো চুলটা মাথা আঁচড়ে নিয়েছে, এখন রোদে বসেছিলাম। রোদে তো ভীষণ রোদ, মানে এই দেখো এখন দেখা যাবে না রোদে যদি ভিডিও বানাতে যেতাম কালো কালো আসতো মুখটা, ওই জন্য একটু ভেতরে এসে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমার বর নিয়ে এসেছে সিঙ্গারা, দুপুরবেলা 1টা বাজে, তাও আবার ও এক্ষুনি চলে যাবে, কে খাবে? এটাই কি আছে পেস্ট্রি। কতগুলো সিঙ্গারা এনেছে, কটা আছে? 4টে এনেছে, 4টে কে খাবে?
প্রো ম্যাক্স নিয়ে নি, নেবা?
গাইজ আমরা নতুন একটা চ্যানেল খুলছি, আর সেই চ্যানেলে আমরা কি ভিডিও ছাড়তে চলেছি তোমাদেরকে বলি। এই মুখটা সব দিক থেকেই কালো আসছে,
তোমার মুখ কালো আছে, আমার ভিডিও তোলো না।
না না রোদে পরিষ্কার আসবে। তো আমরা সেই চ্যানেলে ছাড়তে চলেছি হচ্ছে,
পোছা মাঝে পোছা নিচ্ছ কেন?
তো তোমার মুখটা পোছার মতনই পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
তো আমরা সেই চ্যানেলে ছাড়তে চলেছি কি ভিডিও বললে?
Love story.
Love story. Love স্টোরিতে একদিনেই শেষ হয়ে যাবে,
তাহলে
মানে আমরা সেই চ্যানেলে ছাড়বো হচ্ছে মানে গানের ভিডিও, মানে গানে সে নায়ক নায়িকারা যেমন নেচে নেচে ভিডিও করে ওই ভিডিও। তো তোমাদের দাদা ভাইয়ের চ্যানেল হবে ওটা, ওটার নাম এখনো ডিসাইড হয়নি, তো হয়ে গেলে তোমাদেরকে আমরা জানাবো। তো সেটাই এখন আমরা বসে বসে খাচ্ছি কমলা লেবু, রোদে বসে বসে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 3টে বাজে, 3টের বেশি। তো এর আগে একটা পেয়ারা খেলাম দুজনা বসে বসে, আর এখন এই লেবুগুলো দেখি এখন টক কি মিষ্টি হবে। আর এই গাছটাই তো অনেক লেবু হয়েছে, একদম পেকে পুরো হলুদ হয়ে গেছে, কিন্তু পারতে পারছি না আমরা। যাই হোক ভীষণ রোদ এখন, চলো বসে আগে লেবুগুলো খেয়ে নেওয়া যাক।
তো লেবু খেতে খেতেই দেখো ওই দিক দিয়ে না একটা প্লেন যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বলছে জলদি ভিডিও করো, কিন্তু ভিডিওটা অন করতে করতেই প্লেনটা চলে গেল। আর তারপরেই দেখো ওখানে লেবু খাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম লেবুটা ভালো, ও তো কোনো অ্যান্সারই দিল না, জানি না কেন। তারপরে চলে গেছি ঘরে।
বলো, দশরথের কটা ছেলে ছিল?
কিসের কিসের কোশ্চেন?
কৌন বানেগা ক্রোড়পতি। দাও বালি দাও।
এটা তুমি লিড করছো?
I am handling Kaun Banega Crorepati.
প্রথম প্রশ্ন কি?
দশরথের কটা ছেলে ছিল?
তুমি বলো কটা ছেলে ছিল?
যে কটাই ছিল তাও ছেলে ছিল।
তো আজকে তো তেমনভাবে কোনো ভিডিওই বানানো হয়নি। যাই হোক, এখন বাজে সন্ধ্যা 7টা, blog আপলোড হয়ে গেছে। আর এখন চা বানালাম, একটু চা খাবো ভাবছি। আর ভাবছি একটু সুন্দর করে মুড়ি মাখানো যাক, মুড়ি দিয়ে চা খাবো, মানে শসা পেঁয়াজ দিয়ে। অনেকদিন খাওয়া হয়নি। এখানে আসার পর না প্রথম প্রথম খুব খেতাম শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে সুন্দর করে চানাচুর দিয়ে, কিন্তু এখন বড়ই অলস হয়ে গেছি গাইজ। আমি চা বানাই যাও বা চাটা তো খেতেই হয় তাই, আর নাহলে তো ওই মুড়ি মাখানোর অত হ্যাপাই যায় না। তো আজকে ভাবছি চলো একটু বানানো যাক, খেতে তো ইচ্ছা করছে কিন্তু এখনো শিওর না। তো এইদিকে দেখো আমি কি করছি, এইদিকে করছি দুধ গরম। তোমাদের দাদা ভাই জানি না আজকে আবার পাগলের মাথায় কি এসেছে, আমাকে বলে গেল তুমি আজকে ছানা কেটে রাখবা, আমি এসে একটা কিছু বানাবো। কি বানাবে সেটা তো জানি না, কিন্তু এখন ছানাটা কেটে রাখি। এখানে দুধটা গরম করতে দিয়েছি। আসলে ফ্রিজে থাকা তো একটু টাইম লাগে গরম হতে, তো গরম হয়ে যাক তারপরে ছানা কেটে নেবো। আর তার মধ্যে দেখো চাও রেডি আমার, গরম গরম সুন্দর। এক গ্লাস হয়নি আজকে, একটু কম হয়েছে। আর এখন একটু মুড়ি মাখানো যাক দুধটা গরম হতে হতে। মানে তোমাদের দাদা ভাই যে আমার এইভাবে মাথাটা খাবে আমি তো বুঝতেই পারিনি। আমাকে বলে গেছিলো যে ছানা করে রাখবো, আমি না অতটা বুঝতে পারিনি, না হলে হয়তো করতামই না। তো কি হয়েছে না হয়েছে সেগুলো তো তোমরা দেখতেই পারবা। তার আগে দেখো এখানে মুড়ি মাখাচ্ছি, আর এখানে পুরো এক কোটো ভর্তি মুড়ি। অল্প কটায় নিচ্ছি কারণ একা তো বেশি খেতে পারি না মুড়ি, মানে মাখানোর পরে তখন খেতে গিয়ে আর পারি না। তাও এই দেখো এই কটা মুড়ি, পরে যেহেতু আমি ভিডিওটায় ভয়েস দিচ্ছি তাই বলছি, পরেও মুড়ি ছিল, তাও মনে অনেকখানি মুড়ি ছিল, সেটা তোমাদের দাদাভাই খেয়েছে এসে। আর এইদিকে শশা কাটছি, শশা আর পেঁয়াজ দিয়ে আর চানাচুর দিয়ে মাখাবো। তো বাড়ি থেকে যখন এসেছিলাম আম তেল নিয়ে এসেছিলাম, আম তেলটা দিয়ে মাখতাম আরও সুন্দর লাগতো, কিন্তু যাই হোক এখন আম তেলটা তো নেই, এমনি সর্ষের তেল দিয়েই মাখবো। আর পেঁয়াজটাও কেটে নিচ্ছি, আর ওইদিকে দুধটাও মানে হয়ে গেছে ছানা কাটা। আসলে তোমাদের দাদা ভাই আমাকে আরেকবার ফোন করেও বলল যে তুমি কিন্তু অবশ্যই ছানাটা বানিয়ে রাখবা।
এদিকে দেখো দুধে ছানা কাটানো কমপ্লিট। তো এই ছানাটা এখন তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করলাম, বললো এর মধ্যেই থাক, আমি এসে এটা ছেঁকবো। এই দেখো একটা এর মধ্যে লেবুর বীজ চলে গেছে, তো এটা এখন বার করি আমি।
এই দেখো ওইদিকে তো কাজ শেষ, আর তারপরে এখানে চলে এসেছি একটু চানাচুর নিতে। মুড়ি খাওয়াটা তো বাহানা, চানাচুরটাই তো আসল। তো আমার মতো কে কে আছে বলো তো? আমি তো আগে খুব মানে বাড়িতে থাকতে তো শুধু চানাচুরই সব খেয়ে ফেলতাম। আর এইদিকে দেখো চা মুড়ি নিয়ে কম্বলের ভেতরে বসে বসে খাবো। শীতকালে এটা পুরো স্বর্গের মতো লাগে, তাই না? এইখানে এখন চা মুড়ি খাই।
তো আমি এখন বসে আছি। তো আমি একটা কথা ভাবছিলাম বসে বসে, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে আমি, এটা আমার পার্সোনাল, মানে আমার নিজস্ব কথা বলছি, কিন্তু আমার মনে হয় প্রত্যেকেই মানে এই একা যারা থাকি তারা যার সঙ্গেই থাকি সঙ্গে আর কেউ থাকলে, যেমন আমি যতক্ষণ আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই যতক্ষণ না আসে ততক্ষণ না মনে হয় কি মানে ভালো লাগছে না, একা একা কি বসে আছি। কিন্তু যখন আসে তখন কিন্তু আবার ওর উপরে রাগ হয়, মানে দুজনে সবসময় একটা ঝগড়া লেগেই থাকে। তো যখন একা থাকি তখন না মানে এখান দিয়ে আমাদের যেহেতু জানোই এই সামনেই রাস্তা, তো এখান দিয়ে কোনো গাড়ি গেলেই মনে হয় এই মনে হয় ও আসছে, দরজাটা খুলি। তো এই জিনিসটা আমারও বড়ই অদ্ভুত লাগে সত্যি কথা। মানে এখান দিয়ে কোনো স্কুটি মানে কোনো কিছুর আওয়াজ হলেই মনে হয় এই মনে হয় তোমাদের দাদাভাই চলে এসেছে, দরজাটা গিয়ে খুলে দিই। এমনও একদিন হয়েছে, এই কথাটা সত্যি আমি আগে কোনোদিন বলিনি, মানে একটা আওয়াজ হলো, আমি ভাবছি আমি পুরো শিওর তোমাদের দাদাভাই চলে এসেছে। তো আমি গিয়ে দরজাটা খুলে নিয়ে এমন মানে হেসে হেসে অপেক্ষা করছি যে ও আসছে, এমন দরজাটা খুলে আমি তাকিয়ে আছি। তারপরে দেখছি ওপরে একটা স্যার থাকে দাদা, তো সেই দাদাটা ওপরে চলে গেল। আর দেখে মানে আমার এত পরিমাণে কান্না সেই টাইমটাই পাচ্ছিল, মানে সেটা আমি বলে বোঝানোর মতো না। মানে আমি শিওর তোমাদের দাদাভাই চলে এসেছে, তো আমি এমন করে দাঁড়িয়ে আছি আর দেখছি ওপর পুরো সামনে দিয়ে চলে গেল। তো সেটাই এখনও সেটাই হয়, আমি অপেক্ষা করি কখনো আসবে আর দরজাটা খুলে দেবো। তো এখন কিন্তু তোমাদের দাদাভাই এসেছিল, এসে আবার ও গেছিলো একটু দোকানে, দেখো এখন আসলো। তো আজকে জানি না, সামনে প্রশংসা করা যাবে না বুঝলে তো, দিয়ে এখন জানি না পাগলের মাথায় কি চেপেছে, এখন কি বানাবে, জিনিসপত্র তো কিনে কিনে আনছে, ও যে কি বানাবে ওই জানে। তো চলো দেখানো যাক কি বানাচ্ছে ও। তোমাদের দাদা ভাই রসগোল্লার ভেতরে কালো জিরে দিয়েছে, ভগবান তোমার কি বলার আছে, রসগোল্লার ভেতরে কালো জিরে।
এই অনেকগুলো পড়ে গেছে। আরে একটা দুটো থাকে শোনা, আমি খেয়ে নিই। উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, থামো থামো থামো, উড়ে গেছে।
এ ভগবান, এ বর আমাকে কি দেখে দিল।
ব্যাস, কালো জিরে থাকে শোনা।
তুমি কি দেখো গাইস, রসগোল্লায় কালো জিরে দিয়েছে।
ধরো।
দাঁড়াও ফেলে দিই। একটা দুটো থাকে শোনা, আমি খেয়েছি জয় জয় গৌরের মিষ্টির দোকানে।
কোথায়? ভগবান, এ রসগোল্লা কি হবে গাইজ এখন সেটাই হচ্ছে বড় কথা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, বারোটা থাকবেই, কিচ্ছু করার নেই, নাহলে রসগোল্লাই হবে না।
হে কৃষ্ণ। এদিকে চিনি দিয়ে জল গরম হয়ে গেছে, এখনো ফুটে ওঠেনি। আর এইদিকে তোমাদের দাদা ভাই বানিয়েছে
নড়ায় না, নড়ায় না, এমনি দেখাও।
কি
নড়াচ্ছ কেন? এমনি হাত দিয়ে দেখাও।
কি কি
থালা নড়ায় না, থালা নড়লে না টেরা বেড়া হয়ে যাবে মিষ্টি।
মানে এত দুর্বল মিষ্টি, একটু থালাটা নড়ালেও এটা টেরা ব্যাখা হয়ে যাবে। যাই হোক, আমি আর কিছু বলছি না, হাতও দিলাম না। দেখতেই পাচ্ছ তোমরা এখানে অনেকগুলো মিষ্টি বানিয়েছে। আর এইদিকে এখন জলটা গরম হচ্ছে, গরম হয়ে যাক। আর নিজে যেমন ওইগুলো এঁঠো করে যখন নিজে ওগুলো ধুতেও লেগেছে, আওয়াজ করছে।
উঠো উঠো, উঠে যাও।
কি বল,
কি সুন্দর ইয়ে হচ্ছে, একটু ভিডিও বানাচ্ছে না দেখো।
কি হচ্ছে?
জল, ঠান্ডা জল লাগবে এখন।
এমা, এর ভেতরে ঠান্ডা জল দিও। এ দেখো গাইস, তোমাদের দাদাভাই এখন দিয়ে দিয়েছে এর ভেতরে রসগোল্লাগুলো, রসে এখন গুড়গুড় করে বেড়াচ্ছে। তো এর ভেতরে তোমাদের এই খুন্তি দিও না, একে কেউ বোঝাও যে মানে মিষ্টি কি করে বানাতে হয়। এটা এখন ঢাকা দিয়ে এখন 10 মিনিট ফুটবে হাই ফ্লেমে। এটা আমি তোমাদের দাদাভাইকে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না মিষ্টির দোকানে ঢাকে
এটা তুমি জানতে? কবে জানতে? কি
ঠান্ডা জল মাঝে দিতে হয়।
তখন তুমি কি বলছিলে মিষ্টির ব্যাপারে একটা কিছু বলো।
পারবা না তুমি বানাতে, আমার দেখো খাও।
এখন 10টা বাজে, এখন দেখি কতক্ষণে হয়।
হাফ হয়, নাহলে ভেতরে ঢুকবে না কিছু। বানাও, এটার এমন নয়।
এ দেখো গাইস, তোমাদের দাদাভাই এর ভেতরে ঠান্ডা জল দিয়ে ব্যাপারটা পুরো ঘেটে দেবে।
হ্যাঁ
ঠান্ডা জল বারবার বলছি দিও না, যাই হোক দিয়েছে ঠান্ডা জল দিয়ে দিয়ে পুরো ব্যাপারটা ইয়ে করে দিল।
দেবো, 100 বার দেবো আমি, 100 বার দেবো।
কি
মিষ্টিটা আমি বানাচ্ছি। আহ
গন্ধ হওয়ার মতো কিছু দিয়েছে এতে?
ছিল তো
কি
মিষ্টি
এখন এটা নাড়ালেই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে না শুনে, আমি ছোটবেলা থেকে বানাচ্ছি এটা,
ছোটবেলা থেকে আর কি কি করছো তুমি একটু অ্যান্সারটা দাও।
দেখে বুঝতে পারছো না তুমি কেমন হবে। ওয়াও, রেকর্ড, জীবনে রেকর্ড, ফার্স্ট টাইম। না না, ছোটবেলা থেকে মিষ্টি বানাচ্ছি।
আমি আছি বলে তাই এখন হলো না, এটা আগে তো ফেলেই দিতে হতো তোমার।
হ্যাঁ বললাম না।
তোমাদের দাদা ভাই এর আগেও অনেককে চেষ্টা করেছে আমাদের বাঙালিদের রসগোল্লা খাওয়ানোর, যাই হোক সেটাই ব্যর্থ হয়ে আজকে জানি না কি হচ্ছে এখন।
তো এভরিওয়ান, আজকের ব্লগটা এটুকুই। আর মিষ্টি কেমন কি হলো না হলো সেটা তোমাদেরকে কালকে শেয়ার করে দেবো। তো আজকে আর দেখাচ্ছি না, আসলে আমি ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে, এখন 11টা বাজে। তোমাদের দাদাভাই মিষ্টি বানাতে বানাতে 11টা বাজে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।